আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, অজর দরায় চোখের পানি ফেলতেছেন, অজর দরায়। জগৎ জিজ্ঞেস করছে, আল্লাহ আপনাকে নিজের কুদরতি ব্যবস্থাপনায় বানিয়েছেন, জান্নাতে আপনাকে রেখেছেন, আপনি দুনিয়াতে আসলেন, এত কান্না করছেন, এত কান্না করছেন, এত কান্না করছেন, বিষয়টা কি? আদম নবী বলে, আমি আমার রবকে খুশি করতে চাই। আশেকের আওয়াজটা আর একটু বড় হবে। আদম নবী বলে, আমি আমার রবকে খুশি করতে চাই, আমার রবকে রাজি করতে চাই। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে দিনের পর দিন, দিনের পর দিন পড়তেই আছে লা ইলাহা ইল্লা আনতা, পড়তেই আছে, পড়তেই আছে। ও ইউনুস নবী, আপনি এখানে কি করছেন, এত কষ্ট কেন সহ্যছেন? বলছে, আমি আমার রবকে রাজি করতে চাই, আমি আমার রবকে খুশি রাখতে চাই, আমি আমার রবকে খুশি রাখতে চাই, আমি আমার রবকে রাজি রাখতে চাই। সুবহানাল্লাহ। এবার কল্পনার জগতে আইয়ুব নবীর সেই কষ্টকে সামনে রাখেন, যে কষ্টটা আসার পরে, যে পরীক্ষাটা আসার পরে আপনরাই ওনাকে ছেড়ে দিয়েছে, ওনার পরিবারের মানুষ ওনাকে ছেড়ে দিয়েছে, কাছের বন্ধুরাই ওনাকে পর করে দিয়েছে, যারা একসময় ওনাকে ঘিরে বসে থাকতো, এই কষ্টটা আসার পরে আপনরাই ওনাকে আলাদা করে দিচ্ছে, কেউ আর কাছে বিচ্ছে না। বাহ্যিক অপমান, মেন্টালি অপমান, শারীরিক অপমান, বাহ্যিক অপমান, সামাজিক অপমানের শিকার হওয়ার পরও আইয়ুব নবী কোনো প্রকার আফসোস না করে, আপত্তি না করে রবের রহমতের দিকে ধৈর্য নিয়ে তাকায় আছে, ধৈর্য নিয়ে তাকায় আছে। আইয়ুব নবীর কদমে প্রশ্ন রাখলাম, আপনি কেন এমন করছেন? রবের দরবারে একবার দোয়া করলে তো, নবীরা দোয়া করলেই তো কবুল হয়ে যায়। আল আম্বিয়া ও মাসুমুন, আল্লাহ আপনাদেরকে সে মর্যাদা দান করেছে। আপনার দোয়ায় কত মানুষের তকদির পাল্টিয়ে গিয়েছে, আপনাদের দোয়ায় কত মানুষ মরা থেকে জিন্দা হয়েছে আল্লাহর হুকুমে, আপনাদের দোয়ায় কত গরিব ধনীওয়ালা হয়ে গিয়েছে, আর আপনি এত কষ্ট পাচ্ছেন। আইয়ুব নবী বলে, আমাকে কষ্ট দেখলে যদি আমার রব খুশি হয়, আমি সে কষ্টটাকে বন্ধু বানিয়ে নিব, সে কষ্টটাকে বন্ধু বানিয়ে নিব। আমার নিজের কোনো ব্যক্তিগত চাওয়া নাই। আমি আইয়ুব ধৈর্য ধরে বসে আছি আমার রবকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা সন্তানের গলার উপর ছুরি জ্বলার যে একটা প্রেমের পরীক্ষা দিয়েছেন, ইব্রাহিম নবী বাপ হয়ে সন্তানের গলায় ছুরি রেখেছে। জগৎ বলে, বাপ হিসেবে মায়া কি লাগে না? ইব্রাহিম নবী বলে, মায়া লাগে, কিন্তু তার চাইতে বেশি ভালোবাসি আমার রবকে, তার চাইতে বেশি ভালোবাসি আমার রবকে। আমি বাপ হয়ে সন্তানের গলায় ছুরি রাখলাম, কারণ আমি আমার রবকে রাজি রাখতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই। ইব্রাহিম নবীর জন্য আগুনের কুণ্ডলী তৈরি করে দেওয়া হয়েছে, জগৎ বলে ইব্রাহিম নবী আপনাকে আগুনে ফেললে তো আপনি জ্বলে যাবেন। ইব্রাহিম বলে আল্লাহ যদি চায় জ্বলতে, আমি জ্বলতে রাজি আছি, আমি জ্বলতে রাজি আছি, আমি পুড়তে রাজি আছি, আমি ছাই হতে রাজি আছি। ইব্রাহিম নবী আল্লাহ তো আপনাকে খলিল বানিয়েছেন। ইব্রাহিম নবী বলে তাই তো আমি আল্লাহর আরো বেশি কাছে যেতে চাই, আল্লাহর আরো বেশি প্রিয় হতে চাই, আল্লাহকে আরো বেশি রাজি করতে চাই। ইব্রাহিম নবী বলে আগুনে পড়তে রাজি আছি, আমি আল্লাহকে খুশি করতে চাই, আমি আল্লাহকে খুশি রাখতে চাই, আমি আল্লাহকে রাজি রাখতে চাই। ইউসুফ নবীকে আল্লাহ তাআলা যখন এইরকম পরীক্ষায় ফেললেন, জেলখানায় চলে গেলেন, ইউসুফ নবী বলে আমি জেলখানায় বসে বসে আল্লাহকে রাজি করতে চাই, আমি কূপে পড়ে আল্লাহকে রাজি করতে চাই, আমি বাজারের মধ্যে বিক্রি হয়ে গোলাম হয়ে আমি আল্লাহকে রাজি করতে চাই। ঈসা নবী দুনিয়াতে আসলেন, জানেন তো সবাই, বাপ ছাড়া দুনিয়াতে সন্তান আসলে কত অপমান, কত অপবাদ, কত লাঞ্ছনা, কত কিছুই তো স্বীকার করতে হয়। ঈসা আলাইহিস সালাম বলে যে আমি হাজার অপবাদ আপন মনে খুশি মনে গ্রহণ করেছি, কারণ আমি আমার রবকে রাজি করতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই। মুসা নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ঈসা নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, দাউদ নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আইয়ুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আদম নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, শীষ নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আইয়ুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ইয়াকুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ইসহাক নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া। সবাই রবের প্রিয় হওয়ার পরও রবকে রাজি করার জন্য ত্যাগের পর ত্যাগ দিতে চাই, ত্যাগের পর ত্যাগ দিতেই আছে। এদিকে আল্লাহ তাআলা আপনার আমার নবীর ব্যাপারে বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, সবাই আমাকে খুশি করতে চায়, খুশি রাখতে চায়, আর আমি আল্লাহ স্বয়ং আপনি নবীকে রাজি করতে চাই। সবাই চায় কাকে খুশি করতে? এই তো মাশাআল্লাহ, মনে মনে রেখে বলবেন, সবাই চায় কাকে খুশি করতে? আর আল্লাহ চায় আপনার আমার নবীকে খুশি করতে। আজকে একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ তাআলার হেকমতে হুকুমে যা ঘটেছে, ঘটছে, ঘটবে, প্রত্যেকটা কাজে বিশেষ কিছু কারণ থাকে। আল্লাহ রসুলের দুইজন নাতির ভিতরে কারবালায় শহীদ হয়েছে কয়জন? সবাই বলেন। নাম হচ্ছেন ইমাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালায় শহীদ হয়েছেন। ইমাম হাসান হন নাই কেন? এই ইমাম হাসান না হওয়ার পিছনেও কারণ আছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হওয়ার পিছনেও কারণ আছে। সুবহানাল্লাহ জোরে বলি।
সেজন্য ইসলাম নিয়ে তর্ক নয়, ঝগড়া নয়, ইসলাম নিয়ে চলবে শুধু গবেষণা আর গবেষণা, জানা আর বোঝা। যার সামনে যাবেন আপনি নিজেকে মূর্খ ভেবে বসবেন, ভাই আমি কিছু জানি না। ওনার থেকে যদি দুইটা লাইন শিখেন, আপনার জ্ঞানেই তো পজিটিভ হয়ে প্লাস হয়ে গেল। সেজন্য শিকার ক্ষেত্রে সবসময় নিজেকে মনে করবেন আমার মতো অযোগ্য আর কেউ, দেখবেন আপনার শিকার কোনো শেষ হবে না। আল্লাহ পাক আপনাকে সে নিয়ামত দান করবে যাতে আপনি গভীর গভীর বিষয় জানতে পারেন। ইব্রাহিম নবীকে আল্লাহ যখন ওয়াত্তাখিজু, ইব্রাহিম নবীকে যখন আল্লাহ তাআলা গ্রহণ করে নিলেন বন্ধু হিসেবে, অ্যালাউন্স করে দিলেন ইব্রাহিম আমার খলিল বন্ধু। এক ফেরেশতার আবেদনে অনুমতি সাপেক্ষে আল্লাহর হুকুমে এক ফেরেশতা এসেছেন ইব্রাহিম নবীর বন্ধুত্ব পরীক্ষা করার জন্য। আর আপনারা জানেন আগের যুগের কোটিপতি ধরা হতো তাদেরকে যাদের মেষের পাল বড় ছিল, ওটের পাল বড় ছিল, হ্যাঁ বড় বড় পালের পাল, ওট ছিল, ছাগল ছিল, গরু ছিল, ওদেরকে বড় বড় ব্যবসায়ী এবং বড় লোক হিসেবে ধরা হতো। তো ইব্রাহিম নবী বাগানে মেষ চড়াচ্ছে, করছে, একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন আল্লাহর ওয়াস্তে। ওই ফেরেশতা মানবের রূপ নিয়ে যিনি জিকির করছেন, জিকির করতে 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 হঠাৎ করে আল্লাহর জিকির বন্ধ করে দিয়েছেন। ইব্রাহিম নবী অস্থির হয়ে দৌড়ায় আসলেন ওনার কাছে, বলে যে ভাই এত সুন্দর করে আপনি আমার রবের নাম ধরে জিকির করছেন, আমার রবকে ডাকছেন, রবের নামটা উচ্চারণ করছেন, আমি শুনে আমার দিলটা আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর একটু জিকির করেন না, আমার রবের নাম আর একটু বলেন না, আরেকটু বলেন আমার রবের নাম আমি একটু শুনবো। তখন সেই ফেরেশতা ওই যে পরীক্ষা করার আল্লাহর নির্দেশে, তো তখন ফেরেশতা বললেন আমি এতক্ষণ জিকির করেছি আমার ইচ্ছায়, এখন যদি আপনার কথায় আমি আবার জিকির করি তো আমার লাভ কি, কিছু তো দেওয়া লাগবে আমাকে। তখন ইব্রাহিম নবী বললেন আমার যে পালটা আছে এখান থেকে অর্ধেক আমি আপনাকে দিয়ে দিব, আমার রবের নামের জিকিরটা একটু শুনুন। এবার সেই ফেরেশতা জিকির করতে লাগলেন, ইব্রাহিম নবী মত্ত হয়ে আল্লাহর নামের জিকির শুনতে থাকলেন। করতে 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 হঠাৎ করে সেই ফেরেশতা আবার জিকির বন্ধ করে দেন। ইব্রাহিম নবী তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, প্রেমে আত্মহারা হয়ে ফেরেশতাকে আবার বললেন, ভাই আরেকটু জিকির করেন, আরেকটু জিকির করেন, আপনি এত সুন্দর করে আমার রবের নামের জিকির করছেন, আমি কান দিয়ে শুনে মন শীতল হয়ে যাচ্ছে। এবার ফেরেশতা বলে, একবার করার কারণে তো অর্ধেক পাল আমার নামে করে দিয়েছেন, এবার কি দিবেন? বলে যে বাকি অর্ধেক যা আছে সেটাও আপনাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
জিকির করেন। এবার ফেরেশতা জিকির করতেই আছে। ইব্রাহিম নবী মা মোহাব্বতের পাগল হয়ে শুনতে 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 হঠাৎ জিকির বন্ধ করলেন। এবার ইব্রাহিম নবী বলে, ভাই আর একটু করেন, আর একটু করেন, আর একটু জিকির করেন ভাই, আমার রবের নামটা আপনার মুখে বড্ড সুন্দর লাগছে, আর একটু করেন। এবার ফেরেশতা বলে, আপনার মালিকানায় যে দুব্বা গরু ছাগল যাই আছে, অর্ধেক তো প্রথম জিকিরে দিলেন, দ্বিতীয় অর্ধেক তো পরের জিকিরে দিলেন, এখন তো দেওয়ার মতো তার কিছু আপনার কাছে নাই, আমি জিকির করলে আপনাকে শোনালে আমার লাভটা কি? এবার ইব্রাহিম নবী যে কথাটা বলেছেন, আমি সবার মনের কানটাকে একটু হাজির দেখতে চাই। ইব্রাহিম নবী বলে, আমার মালিকানায় যে হাজার হাজার দুব্বা ছাগলের পাল ছিল, অর্ধেক দিয়ে দিয়েছি, দ্বিতীয় অর্ধেক পরে দিয়েছি, এখন দেওয়ার মতো আমার কাছে তেমন কিছু নাই, কিন্তু ভাই আমাকে আরেকবার শোনান, আপনি জানতে চাচ্ছেন এবার আমি আপনাকে কি দিব? আপনার এত বড় ছাগলের পালটা চালানোর জন্য একজন কাউকে না কাউকে তো লাগবে, কাউকে না কাউকে তো লাগবে, দেখাশোনার জন্য কাউকে না কাউকে লাগবে। আমি ওই ডিউটিটা আপনার পক্ষ থেকে আমি করে দিব, আমি করে দিব। আমার রবের নামটা শুনান, আমি নিজেকে আপনার এই কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করে আপনার এই কাজটা আগিয়ে দিব, রাখালের কাজটা আমি করে দিব, আপনি শুধু আমার রবের নাম না জিকিরটা শুনুন। সাথে সাথে ফেরেশতা বলে যে, ভাই আপনার ছাগল আপনি রাখেন, আপনার দুব্বা আপনি রাখেন, এগুলো আমার দরকার নাই। বলে কেন? আমি তো একজন ফেরেশতা, আমি এগুলা দিয়ে আমার কাজ কি? আমি তো রবের কাছ থেকে, রব যখন আপনাকে বন্ধু হিসেবে অ্যালাউন্স করেছে, আমার বড্ড জানতে চেয়েছে রবের বন্ধুটা একটু কেমন হয়, আমার একটু জানতে চেয়েছে, রব অনুমতি দিয়েছে, আমি একটু আপনাকে পরীক্ষা করতে এসেছি। আমি বুঝতে পেরেছি আল্লাহ কেন আপনাকে খলিল বানিয়েছেন, আল্লাহ কেন আপনাকে বন্ধু বানিয়েছেন। সুবহান। এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন, পারবেন? যারা যারা পারিবে ইতার একবার হসাই সুবহানাল্লাহ। সিডেঙ্গা হতা বুঝনিও ভাই, সিডেঙ্গা হতা মজা লাগে না? সিডাঙ্গর বাইরে হন হন আসন আর তোলন চাই, তোলেন তোলেন না তোলেন তোলেন। বেগুন বাইরুর বেশিরভাগ সিলেটি হবিগঞ্জ কিতাগো বাসনা। আচ্ছা, তো সিডাং থাকতে থাকতে ইয়া আল্লাহ দিলে একদম অর্ধেক তো সিডিং কি ভানলা সিডিং ও কি জানো তোলা আর সিলেটি না কেন এন্ডে যাইলে হবে দে, এন্ডে হবে আর সিডিং মেড ইন কিছু নামাতে মেড ইন সিডাং হনা মেড ইন। এবার সিডেঙ্গে হারা হারা আসো ওনারা বেগুন আর তুলন, এবারে বেগুন বা সিটেং গান নতলত দেশ সিলেট তো সিটেং অন্য ভারত দেয় রাত নাও। সিলেট আর সিটাং এর মধ্যে একখান বড় মজার সম্পর্ক আছে। বাংলাদেশত এই সিলেট আর আপনি যদি তাহাজ্জুদ নামাজের লোভে পড়েন, জান্নাতের দিকে আপনার পথ চালু। আপনি যদি মানুষকে দান করার লোভে পড়েন, জান্নাতের দিকে আপনার রাস্তা। ভালো কাজের জন্য যত লোভে করবেন তত আপনি জান্নাতের রাস্তার দিকে চলতে থাকবেন। মনে রাখবেন, জান্নাতের রাস্তা কোনটা, জাহান্নামের রাস্তা কোনটা, এক কথায় বুঝবেন। যে রাস্তায় শয়তান খুশি হয় সেটা জাহান্নামের রাস্তা, যে রাস্তায় রব্বুল আলামিন খুশি হয় সেটা হচ্ছে জান্নাতের রাস্তা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ইমানদার ভাই একটু খেয়াল করবেন, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, অজর দরায় চোখের পানি ফেলতেছেন, অজর দরায়। জগৎ জিজ্ঞেস করছে, আল্লাহ আপনাকে নিজের কুদরতি ব্যবস্থাপনায় বানিয়েছেন, জান্নাতে আপনাকে রেখেছেন, আপনি দুনিয়াতে আসলেন, এত কান্না করছেন, এত কান্না করছেন, এত কান্না করছেন, বিষয়টা কি? আদম নবী বলে, আমি আমার রবকে খুশি করতে চাই। আশেকের আওয়াজটা আর একটু বড় হবে। আদম নবী বলে, আমি আমার রবকে খুশি করতে চাই, আমার রবকে রাজি করতে চাই। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে দিনের পর দিন, দিনের পর দিন পড়তেই আছে লা ইলাহা ইল্লা আনতা, পড়তেই আছে, পড়তেই আছে। ও ইউনুস নবী, আপনি এখানে কি করছেন, এত কষ্ট কেন সহ্যছেন? বলছে, আমি আমার রবকে রাজি করতে চাই, আমি আমার রবকে খুশি রাখতে চাই, আমি আমার রবকে খুশি রাখতে চাই, আমি আমার রবকে রাজি রাখতে চাই। এবার কল্পনার জগতে আইয়ুব নবীর সেই কষ্টকে সামনে রাখেন, যে কষ্টটা আসার পরে, যে পরীক্ষাটা আসার পরে আপনরাই ওনাকে ছেড়ে দিয়েছে, ওনার পরিবারের মানুষ ওনাকে ছেড়ে দিয়েছে, কাছের বন্ধুরাই ওনাকে পর করে দিয়েছে, যারা একসময় ওনাকে ঘিরে বসে থাকতো, এই কষ্টটা আসার পরে আপনরাই ওনাকে আলাদা করে দিচ্ছে, কেউ আর কাছে বিচ্ছে না। বাহ্যিক অপমান, মেন্টালি অপমান, শারীরিক অপমান, বাহ্যিক অপমান, সামাজিক অপমানের শিকার হওয়ার পরও আইয়ুব নবী কোনো প্রকার আফসোস না করে, আপত্তি না করে রবের রহমতের দিকে ধৈর্য নিয়ে তাকায় আছে, ধৈর্য নিয়ে তাকায় আছে। আইয়ুব নবীর কদমে প্রশ্ন রাখলাম, আপনি কেন এমন করছেন? রবের দরবারে একবার দোয়া করলে তো, নবীরা দোয়া করলেই তো কবুল হয়ে যায়। আল আম্বিয়া ও মাসুমুন, আল্লাহ আপনাদেরকে সেই মর্যাদা দান করেছে। আপনার দোয়ায় কত মানুষের তকদির পাল্টিয়ে গিয়েছে, আপনাদের দোয়ায় কত মানুষ মরা থেকে জিন্দা হয়েছে আল্লাহর হুকুমে, আপনাদের দোয়ায় কত গরিব ধনীওয়ালা হয়ে গিয়েছে, আর আপনি এত কষ্ট পাচ্ছেন। আইয়ুব নবী বলে, আমাকে কষ্ট দেখলে যদি আমার রব খুশি হয়, আমি সেই কষ্টটাকে বন্ধু বানিয়ে নিব, সে কষ্টটাকে বন্ধু বানিয়ে নিব। আমার নিজের কোনো ব্যক্তিগত চাওয়া নাই। আমি আইয়ুব ধৈর্য ধরে বসে আছি আমার রবকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা সন্তানের গলার উপর ছুরি জ্বলার যে একটা প্রেমের পরীক্ষা দিয়েছেন, ইব্রাহিম নবী বাপ হয়ে সন্তানের গলায় ছুরি রেখেছে। জগৎ বলে বাপ হিসেবে মায়া কি লাগে না? ইব্রাহিম নবী বলে মায়া লাগে, কিন্তু তার চাইতে বেশি ভালোবাসি আমার রবকে, তার চাইতে বেশি ভালোবাসি আমার রবকে। আমি বাপ হয়ে সন্তানের গলায় ছুরি রাখলাম, কারণ আমি আমার রবকে রাজি রাখতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই। ইব্রাহিম নবীর জন্য আগুনের কুণ্ডলী তৈরি করে দেওয়া হয়েছে। জগৎ বলে ইব্রাহিম নবী আপনাকে আগুনে ফেললে তো আপনি জ্বলে যাবেন। ইব্রাহিম বলে আল্লাহ যদি চায় জ্বলতে, আমি জ্বলতে রাজি আছি, আমি জ্বলতে রাজি আছি, আমি পুড়তে রাজি আছি, আমি ছাই হতে রাজি আছি। ইব্রাহিম নবী আল্লাহ তো আপনাকে খলিল বানিয়েছেন। ইব্রাহিম নবী বলে তাই তো আমি আল্লাহর আরো বেশি কাছে যেতে চাই, আল্লাহর আরো বেশি প্রিয় হতে চাই, আল্লাহকে আরো বেশি রাজি করতে চাই। ইব্রাহিম নবী বলে আগুনে পড়তে রাজি আছি, আমি আল্লাহকে খুশি করতে চাই, আমি আল্লাহকে খুশি রাখতে চাই, আমি আল্লাহকে রাজি রাখতে চাই। ইউসুফ নবীকে আল্লাহ তাআলা যখন এইরকম পরীক্ষায় ফেললেন, জেলখানায় চলে গেলেন, ইউসুফ নবী বলে আমি জেলখানায় বসে বসে আল্লাহকে রাজি করতে চাই, আমি কূপে পড়ে আল্লাহকে রাজি করতে চাই, আমি বাজারের মধ্যে বিক্রি হয়ে গোলাম হয়ে আমি আল্লাহকে রাজি করতে চাই। ঈসা নবী দুনিয়াতে আসলেন, জানেন তো সবাই, বাপ ছাড়া দুনিয়াতে সন্তান আসলে কত অপমান, কত অপবাদ, কত লাঞ্ছনা, কত কিছুই তো স্বীকার করতে হয়। ঈসা আলাইহিস সালাম বলে যে আমি হাজার অপবাদ আপন মনে খুশি মনে গ্রহণ করেছি, কারণ আমি আমার রবকে রাজি করতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই। মুসা নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ঈসা নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, দাউদ নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আইয়ুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আদম নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, শীষ নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আইয়ুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ইয়াকুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ইসহাক নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া। সবাই রবের প্রিয় হওয়ার পরও রবকে রাজি করার জন্য ত্যাগের পর ত্যাগ দিতে চাই, ত্যাগের পর ত্যাগ দিতেই আছে। এদিকে আল্লাহ তাআলা আপনার আমার নবীর ব্যাপারে বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, সবাই আমাকে খুশি করতে চায়, খুশি রাখতে চায়, আর আমি আল্লাহ স্বয়ং আপনি নবীকে রাজি করতে চাই।
নারে তাকবীর, ইয়া ইয়া জিন্দাবাদ জিন্দাবাদ।
সহজ একবার বলেন না সুবহানাল্লাহ। কি সৌভাগ্য আমাদের, আমরা সেই নবীর উম্মত। সুবহানাল্লাহ তো আসতে একদম ফুল ভলিউমে কি সুবহানাল্লাহ বলা যায়? এবার একটু খেয়াল করবেন, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, যারা ঈসা নবীর গ্রুপ, মুসা নবীর গ্রুপ, তারা না শুনলেও চলবে। যারা আর আর গ্রুপ, যাতে যাত টানে পাঁচজন সিটিং আছে উনো হই আর কোনো না হয় হতা আরা সিলেটি আরা জানি না। এই যে সিলেটি ফুরি টুরি এই যে সমাধান হয় নাই তো হইন্য বাড়ি ওই না সমাধান হয় কি না ও তাহলে নইলে বল জানেন না তাইলে ফিরে হাই দিল যেন মাথা না। ও ভাই আর কেউ ফুরি দ তুই এদিন কিছু দেখতে ফুরি কে তোয়ালি হতাই তো ডেলি আসরের সময় ফুরি ছাড়া নাস্তা করি না পারি হতে কি হলি তে মারলি ফিরে তোর তো আজ মেদিনে ভাঙি ফেলি না আছে না নাই? সাদা হো হইতা না আলা হো হইতা আছে না? যে এক দেশের গালি এক দেশের বলি, এক দেশের বলি আর এক দেশের, কিন্তু যেটাই বলেন আঞ্চলিক ভাষার মতো মজার ভাষা। যতই আপনি সাধু ভাষায় কথা বলেন না কেন, নিজের আঞ্চলিক মার ভাষাটা বাবার ভাষাটা আলাদা একটা শান্তি আছে, কি বলেন ঠিক না? সেজন্য কারো আঞ্চলিক ভাষা নিয়ে ঠাট্টা মস্কারি করে কোনো অধিকার। আমার নোয়াখালীর ফেনীর ভাইয়েরা ওনাদের এক্সেঞ্চে কথা বলে, আমরা আমাদের এক্সেঞ্চে কথা বলি। তবে একটা মজার বিষয় কি জানেন, সিরেঙ্গদ্য সিলেটে আপন আপন ভাষায় যদি হতা হয় বাইরের কোনো শুধু হয় কি সিলেটি ভাষাইব বালা করে খেয়াল করন ছাড়া বোঝানো যায়, সিডেঙ্গে ভাষা হইব বালা করে খেয়াল করন ছাড়া, এছাড়া আর যত ভাষা আছে একখানা খেয়াল করলে মানে যে এলাকার ভাষা হবেন হন ইতে একখানা বালা করে হলে কি হইতো স্যার বোঝা। সিডেঙ্গ কল যদি তাড়াতাড়ি হতবাস করি বালা করে চাইতে বুঝি হোক দিন হয় কি মাথা মধ্যে তার প্রতিদিন হক দেখি। আর সিডেঙ্গে হজ্জে শুরু করলে তাহলে থেকে ই এন্ডে যে যে শব্দ ব্যবহার করে ইনি তারা ডিকশনারি তো ন মাথাকার আরো জোর হন বা ডিকশনারি তোয় ভাইব না, যে ডিকশনারি আজি যাবি গই শব্দ তোয় ভাইতো নো ইতারা যদি হয় অফুতুন্য তো কি রে ফুতুন্য বা হন্ডা তো না সিধে ভাষায় আছে আছে আপনাদের না অনেকের, এটা বাস্তব নিয়ম। তো কারো কষ্ট হোক ইসলাম সেটা পছন্দ করে। আমি আমার মাইকওয়ালা ভাইকে বলবো, যেহেতু রাত গভীর হয়েছে, ছোট আওয়াজ অনেক বড় হয়, তো সেজন্য আপনি মাইকের ভলিউমটা একটু কমাই দেন, কারো যেন কষ্টের কারণ না হয়। কথা বলেন ঠিক কিনা? একবার মন খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একবার বলি আলহামদুলিল্লাহ। সবাই চায় কাকে খুশি করতে? এই তো মাশাআল্লাহ, মনে মনে রেখে বলবেন, সবাই চায় কাকে খুশি করতে? আর আল্লাহ চায় আপনার আমার নবীকে খুশি করতে।
আজকে একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ তাআলার হেকমতে হুকুমে যা ঘটেছে, ঘটছে, ঘটবে, প্রত্যেকটা কাজে বিশেষ কিছু কারণ থাকে। আল্লাহ রসুলের দুইজন নাতির ভিতরে কারবালায় শহীদ হয়েছে কয়জন? সবাই বলেন। নাম হচ্ছেন ইমাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালায় শহীদ হয়েছেন। ইমাম হাসান হন নাই কেন? এই ইমাম হাসান না হওয়ার পিছনেও কারণ আছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হওয়ার পিছনেও কারণ আছে। সুবহানাল্লাহ জোরে বলি। সেজন্য ইসলাম নিয়ে তর্ক নয়, ঝগড়া নয়, ইসলাম নিয়ে চলবে শুধু গবেষণা আর গবেষণা, জানা আর বোঝা। যার সামনে যাবেন আপনি নিজেকে মূর্খ ভেবে বসবেন, ভাই আমি কিছু জানি না। ওনার থেকে যদি দুইটা লাইন শিখেন, আপনার জ্ঞানেই তো পজিটিভ হয়ে প্লাস হয়ে গেল। সেজন্য শিকার ক্ষেত্রে সবসময় নিজেকে মনে করবেন আমার মতো অযোগ্য আর কেউ, দেখবেন আপনার শিকার কোনো শেষ হবে না। আল্লাহ পাক আপনাকে সে নিয়ামত দান করবে যাতে আপনি গভীর গভীর বিষয় জানতে পারেন।